বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন এবং সঠিক পথে চলার তৌফিক দিয়েছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারকাতুহু। স্বাগতম আপনাকে বালিয়াডাঙ্গি ইসলামিক টিভিতে। ঈমান ভঙ্গের কারণ। আল্লাহ তালা তার বান্দাদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেমার এবং একে আঁকড়ে ধরার নির্দেশ দিয়েছেন, যাতে কেউ এমন কাজ না করে যা তাকে ইসলাম থেকে খারিজ করে দেয়। এ ব্যাপারে দাওয়াত দেওয়ার জন্যই আল্লাহ তালা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তালা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দ্দালালা। অর্থ, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে পরিহার করো। অতপর তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহ হেদায়েত করেছেন এবং কিছু সংখ্যকের জন্য বিপদগামিতা অবধারিত হয়ে গেল। নাহাল 36। সুতরাং যারা নবীদের অনুসরণ করবে তারা সৎপথ পাবে, আর যারা তাদের অনুসরণ করবে না কিংবা অবাধ্যতা বা বিরোধিতা করবে তারা পথভ্রষ্টতায় নিপতিত হবে। এছাড়াও এমন কিছু কাজকর্ম রয়েছে যা মুসলমানের ঈমান ধ্বংস করে দেয়, তাকে মুরতাদে পরিণত করে তথা ইসলাম থেকে খারিজ করে দেয়। মুরতাদ হওয়ার ভয়াবহতা সম্পর্কে কুরআনুল কারিমে ও সহি হাদিসসমূহে অসংখ্য সাবধানবাণী পরিলক্ষিত হয়। মুরতাদ তথা ধর্মত্যাগীদের ব্যাপারে উলামায়ে কেরাম একমত যে এটা হত্যাযোগ্য অপরাধ এবং তার মাল সম্পদ ছিনিয়ে নেওয়া ইসলামী রাষ্ট্রের শাসকের জন্য বৈধ। ইসলাম থেকে খারিজ হওয়ার বা ঈমান বিনষ্ট হওয়ার কারণ অনেক, তন্মধ্যে 10টি কারণ উল্লেখ করা হচ্ছে ধারাবাহিকভাবে। 10। 1. আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ তথা আল্লাহর ইবাদতে শরিক বা অংশীদার স্থাপন করা। আল্লাহর সাথে শিরক বিভিন্নভাবে হতে পারে, তন্মধ্যে কয়েকটি নিম্নে উল্লেখ করা হল। ক. ইবাদত পাওয়ার একমাত্র উপযুক্ত সত্তা আল্লাহ তালাকে না মেনে তার সাথে আরও কাউকে যোগ্য বলে মনে করা। অথচ আল্লাহ তালা বলেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা ফাতুলকা ফি জাহান্নামা মালমুমাম মাদহুরা।
আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থির করো না, তাহলে নিন্দিত ও আল্লাহর অনুগ্রহ থেকে বিতাড়িত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বানী ইসরাইল ৩৯। আল্লাহ তাআলা আরও বলেন, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখারা ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থির করো না, তাহলে তুমি নিন্দিত ও অসহায় হয়ে পড়বে। বানী ইসরাইল ২২। তিনি আরও বলেন, ওয়ামান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। যে কেউ আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকে যার কোনো সনদ তার কাছে নেই, তার হিসাব তার পালনকর্তার নিকটে রয়েছে। নিশ্চয়ই কাফিররা সফলকাম হবে না। মুমিন ১১৭। নবীদেরকেও এ ব্যাপারে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়ে বলেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখারা ফাতাকুনা মিনাল মুআযযাবিন। যে হে নবী, আপনি আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকবেন না, তাহলে আপনি শাস্তিতে নিপতিত হবেন। শুআরা ২১৩। উল্লেখিত আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নামের ভয় দেখানো হয়েছে, অথচ নবীদের জাহান্নামী হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং এই আয়াত থেকে বোঝা যায়, যারা পীর, অলি, আউলিয়া বা কোনো কবরবাসীকে ডাকে, তাদের ইবাদত করে, তারা ঈমান হারাবে এবং জাহান্নামী হবে, কারণ উক্ত কাজ স্পষ্ট শিরক, আর এ ধরনের শিরক মুমিনকে ঈমানহীন করে দেয়। খ. মৃত ব্যক্তির নিকট কিছু চাওয়া বা অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করা শিরকে আকবার তথা বড় শিরক। কোনো মুমিন যদি এ কাজ করে তবে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে, কারণ ভালো মন্দ দেওয়া না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি বলেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দররান ওয়ালা নাফআ ওয়াল্লাহু হুয়াস সামিউল আলিম। যে হে নবী, আপনি বলে দিন, তোমরা কি আল্লাহর ব্যতীত এমন বস্তুর ইবাদত করো যে তোমাদের অপকার ও উপকার করার ক্ষমতা রাখে না? অথচ আল্লাহ সব শুনেন ও জানেন। মায়েদা ৭৬। আল্লাহর নবী নিজেই নিজের উপকার অপকার করতে পারতেন না বলে কুরআনে প্রমাণ মিলে। সেখানে অন্যদের মাধ্যমে কি করে উপকার আশা করা যায়? আল্লাহ তাআলা বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দররান ইল্লা মা শাআ আল্লাহ। যে হে নবী, আপনি বলে দিন, আমি আমার নিজের কল্যাণ সাধনের এবং অকল্যাণ সাধনের মালিক নই, কিন্তু আল্লাহ যা চান। আরাফ ১৮৮।
আল্লাহ তাআলা আরও বলেন, কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দররা। যে বলুন, তবে কি তোমরা আল্লাহর ব্যতীত এমন অভিভাবক স্থির করেছ যারা ভালো ও মন্দের মালিকও নয়? রাআদ ১৬। অন্যত্র তিনি বলেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি।
আল্লাহ যদি তোমাকে কোনো কষ্ট দেন, তবে তিনি ব্যতীত তা অপসারণকারী কেউ নেই। পক্ষান্তরে যদি তিনি তোমার মঙ্গল করেন, তবে তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি তার বান্দার উপর পরাক্রান্ত। অনাম ১৭-১৮। মহান আল্লাহ বলেন, কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি ইন আরাদানি আল্লাহু বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি আও আরাদানি বিরহমাতিন হাল হুন্না মুমসিকাতু রহমাতিহি কুল হাসবি আল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ আমার অনিষ্ট করার ইচ্ছা করেন, তবে তোমরা আল্লাহ ব্যতীত যাদেরকে ডাকো তারা কি সে অনিষ্ট দূর করতে পারবে? অথবা তিনি আমার প্রতি রহমত করার ইচ্ছা করলে তারা কি সে রহমত রোধ করতে পারবে? বলুন, আমার পক্ষে আল্লাহই যথেষ্ট। প্রকৃতপক্ষে নির্ভরকারীরা তাঁরই উপর নির্ভর করে। জুমার ৩৮। অন্যত্র তিনি বলেন, ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইউখলাকুন ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দররান ওয়ালা নাফআন ওয়ালা ইয়ামলিকুনা মাউতান ওয়ালা হায়াতান ওয়ালা নুশুরা। তারা আল্লাহর পরিবর্তে কত উপাস্য গ্রহণ করেছে, যারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তারা নিজেরাই সৃষ্ট। তারা নিজেদের ভালো করতে পারে না, মন্দও করতে পারে না, আর জীবন, মরণ ও পুনরুজ্জীবনের মালিকও তারা নয়। ফুরকান ৩। তিনি আরও বলেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। আপনি মৃতদেরকে ডাক শোনাতে পারবেন না এবং বধিরকেও নয়, যখন তারা পৃষ্ঠ প্রদর্শন করে চলে যায়। নামল ২৭। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর।
তার পরিবর্তে তোমরা যাদেরকে ডাকো, তারা তুচ্ছ খেজুর আটিরও অধিকারী নয়। তোমরা তাদেরকে ডাকলে তারা তোমাদের সে ডাক শোনে না, শুনলেও তোমাদের ডাকে সাড়া দেয় না। কিয়ামতের দিন তারা তোমাদের শিরক অস্বীকার করবে। বস্তুত আল্লাহর ন্যায় তোমাকে কেউ অবহিত করতে পারবে না। ফাতির 13:14। গ। মৃত ব্যক্তির নিকট সাহায্য চাওয়া বা কাউকে বান্দা নেওয়াজ, গরিবে নেওয়াজ, গাউসুল আজম, সর্বোচ্চ সহযোগিতাকারী মনে করাও বড় গুনাহের অন্তর্ভুক্ত, যা মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয়। মহান আল্লাহ বলেন, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানাও ওয়া তাখলুকুনা ইফকান ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। তোমরা তো আল্লাহর পরিবর্তে কেবল প্রতিমারই পূজা করছ এবং মিথ্যা উদ্ভাবন করছ। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করো, তারা তোমাদের রিজিকের মালিক নয়। কাজেই আল্লাহর কাছে রিজিক তালাশ করো, তার ইবাদত করো এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করো। তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। আনকাবুত 17। আল্লাহ পাক আরও বলেন, ওয়ামান আদল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়াহুম আন দুআইহিম গাফিলুন। যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে এমন বস্তুর পূজা করে যে কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে? তারা তো তাদের পূজা সম্পর্কেও বেখবর। আহকাফ 5। কোনো কিছু চাইতে হলে কেবল আল্লাহর কাছে চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহা ওয়া ইদা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহি। যখন তুমি কোনো কিছু চাইবে তখন আল্লাহর কাছেই চাইবে, আর যখন সাহায্য প্রার্থনা করবে তখন আল্লাহর কাছেই করবে। সাহায্য চাওয়ার দুটি অবস্থা হতে পারে, একটি দোয়া, অপরটি ইস্তেগাসা। সাধারণভাবে সর্বাবস্থায় আল্লাহর কাছে কিছু চাওয়ার নাম হচ্ছে দোয়া, আর দুঃখ দুর্দশাগ্রস্ত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করার নাম হচ্ছে ইস্তেগাসা। সুতরাং ইস্তেগাসা শব্দ সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার করা এবং তাদের নামের সাথে গাউসুল আজম ব্যবহার করা জায়েজ নয়। এসব কেবল আল্লাহর জন্য হওয়াই বাঞ্ছনীয়। তিনি দোয়াকারীর ডাকে সাড়া দেন, তিনি বিপদগ্রস্ত ব্যক্তিকে বিপদ থেকে উদ্ধার করেন। ঘ। আল্লাহ ব্যতীত মৃত ব্যক্তি অথবা জীবিত কারো নামে মানত করা শিরক। গায়রুল্লাহর নামে মানত করলে ওই মানত পূর্ণ করা যাবে না। aysha রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান নাযারা আন ইউতি আল্লাহা ফালইউতিআহু ওয়া মান নাযারা আন ইয়াসি আল্লাহা ফালা ইয়াসিহি।
যে ব্যক্তি আল্লাহর আনুগত্যের কাজে মানত করে, সে যেন তা পূর্ণ করার মাধ্যমে তার আনুগত্য করে। আর যে ব্যক্তি আল্লাহর নাফরমানিমূলক কাজে মানত করে, সে যেন তার নাফরমানি না করে, অর্থাৎ মানত পূর্ণ না করে। নাজার বা মানত করা ইবাদতের অন্তর্ভুক্ত, যদি তা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হয়। আর আল্লাহর নামে মানত করলে তা আদায় করা ওয়াজিব। আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করলে তা শিরক হবে, বিধায় তা পূর্ণ করা হারাম। এরূপ মানতের নিয়ত করে থাকলে তা ত্যাগ করতে হবে এবং তওবা করতে হবে। অনেকে কবরে মোমবাতি, তেল, আগরবাতি, টাকা, পয়সা, গরু, খাসি, মোরগ, মুরগি, কবুতর ইত্যাদি মানত করে। তারা মনে করে এর মাধ্যমে তাদের উদ্দেশ্য হাসিল হবে, রোগমুক্তি হবে, হারানো ব্যক্তিকে ফিরে পাবে, মালের নিরাপত্তা লাভ হবে, নিঃসন্তানের সন্তান হবে ইত্যাদি। এসবই শিরকের অন্তর্ভুক্ত। নবীগণ সবচেয়ে সম্মানী ও মর্যাদাপূর্ণ হওয়া সত্ত্বেও তাদের কবরসমূহে কোনো নজরানা মানত দেওয়া হয় না। এ ধরনের মানত নজরানা তারা কবরবাসীর সম্মান ও বরকতের জন্যই করে এবং তাদের ধারণা এর দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হবে। যেমন মক্কার মুশরিকদের ধারণা ছিল, তারা বলতো, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনাল্লাহা যুলফা, তারা আমাদেরকে আল্লাহর নৈকট্যে পৌঁছে দেবে বলেই আমরা তাদের ইবাদত করি। জুমার 3। এমনকি যেখানে আল্লাহ ব্যতীত অন্যের নামে পূজা করা হতো, সেখানেও আল্লাহর নামে মানত করা হারাম, বর্তমানে সেখানে পূজা চলুক বা না চলুক। সাবিত বিন আদ-দাহাক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলের যুগে বুয়ানা নামক স্থানে একটি উট কুরবানি করার মানত করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, সে স্থানে এমন কোনো মূর্তি ছিল কি যা জাহিলি
যুগে যার পূজা করা হতো? সাহাবায়ে কেরাম বললেন, না। তিনি বললেন, সে স্থানে কি তাদের কোনো উৎসব বা মেলা অনুষ্ঠিত হতো? তারা বললেন, না। তখন রাসূল বললেন, তুমি তোমার মানত পূর্ণ করো, কেননা আল্লাহর নাফরমানিমূলক কাজে মানত পূর্ণ করা যাবে না। আদম সন্তান যা করতে সক্ষম নয় এমন মানতও পুরা করা যাবে না। যে স্থানে মুশরিকরা তাদের দেবদেবীর উদ্দেশ্যে পশু জবেহ করে, সে স্থানটি শিরকের নিদর্শনে পরিণত হয়, কারণ এর দ্বারা তাদের উদ্দেশ্য হচ্ছে দেবদেবীর নৈকট্য লাভ করা এবং আল্লাহর সাথে শরিক করা। এ কারণেই যদি কোনো মুসলমান আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তেও উক্ত স্থানে পশু জবেহ করে, তবুও তা হবে মুশরিকদের অনুরূপ কাজ। মুশরিকদের দৃষ্টিতে তাদের পুণ্যময় স্থানের অংশীদার। মুশরিকদের কোনো কাজের সাথে বাহ্যিক বা আভ্যন্তরীণ মিল তাদের প্রতি আসক্তিরই নামান্তর। মৃত ব্যক্তির নামে কোনো কিছু জবেহ করাও হারাম। মহান আল্লাহ বলেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু ওয়াল্লাহমুল খিনজিরি ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত, শূকরের গোশত, যেসব জন্তু আল্লাহ ব্যতীত অন্যের নামে উৎসর্গ করা হয়। একটু পরেই বলেন, ওয়ামা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলামি যালিকুম ফিসকুন। যে জন্তু যজ্ঞবেদীতে জবেহ করা হয় এবং যা ভাগ্য নির্ধারক শর দ্বারা বন্টন করা হয় তাও হারাম। এসব পাপ কাজ। এ ব্যাপারে রাসূল বলেন, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাহু ওয়া লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহি ওয়া লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান ওয়া লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদি। এক, যে ব্যক্তি নিজ পিতামাতাকে অভিশাপ দেয় তার উপর আল্লাহর লানত। দুই, যে ব্যক্তি গায়রুল্লাহের উদ্দেশ্যে পশুপ্রাণী জবেহ করে তার উপর আল্লাহর লানত। তিন, যে ব্যক্তি বিদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহর লানত। চার, যে ব্যক্তি জমির সীমানা পরিবর্তন করে তার উপর আল্লাহর লানত। উল্লেখিত বিষয়সমূহ সুস্পষ্টরূপে শিরকে আকবার, যা থেকে বিরত থাকা একান্ত প্রয়োজন। আল্লাহ তাআলা শিরকের ব্যাপারে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদান। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, তবে অন্যান্য গুনাহ ক্ষমা করতে পারেন। আর যে আল্লাহর সাথে শরিক করে সে সুদূর ভ্রান্তিতে পতিত হয়। অন্যত্র তিনি বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নারু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসারিন। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শরিক স্থাপন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার আবাসস্থল হয় জাহান্নাম, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়াহুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান দাখালান নারা। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করা অবস্থায় মৃত্যুবরণ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাতি ক্বালু ইয়া রাসূলাল্লাহি ওয়ামা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহি ওয়াস-সিহরু ওয়া কাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া আকলুর রিবা ওয়া আকলু মালিল ইয়াতীমি ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতি। তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ওই ধ্বংসাত্মক জিনিসগুলো কি? তিনি জবাবে বললেন, এক, আল্লাহর সাথে শরিক করা। দুই, জাদু করা। তিন, অন্যায়ভাবে এমন কোনো ব্যক্তিকে হত্যা করা যাকে আল্লাহ হারাম করেছেন। চার, সুদ খাওয়া। পাঁচ, ইয়াতিমের ধনসম্পদ ভক্ষণ করা। ছয়, ধর্মযুদ্ধকালীন সময়ে অর্থাৎ রণক্ষেত্র থেকে পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করা। সাত, সতী সাধ্বী উদাসীনা মুমিন নারীদের প্রতি মিথ্যা অপবাদ আরোপ করা।
আবু বকর হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবাইরি কুলনা বালা ইয়া রাসূল আল্লাহি কালা আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি। আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহসমূহের কথা বলবো না? সাহাবিগণ বললেন, নিশ্চয়ই বলুন হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহর সাথে শরিক স্থাপন করা, পিতামাতার অবাধ্য হওয়া। জাবির হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাকিয়াল্লাহা লা ইউশরিকু বিহি শাইআন দাখালাল জান্নাতা ওয়া মান লাকিয়াহু ইউশরিকু বিহি দাখালান নারা। যে ব্যক্তি কোনো শিরক করা ব্যতীত আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি শিরক করা অবস্থায় মৃত্যুবরণ করবে সে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শিরক থেকে সতর্কতা অবলম্বন করতে বললেন এভাবে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিনা। যদি তুমি শিরক করো তবে তোমার সমস্ত আমল অবশ্যই বাতিল হয়ে যাবে এবং নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মান আমিলা আমালান আশরাকা ফিহি মাআয়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। যে ব্যক্তি এমন আমল করে যে আমলে আমার সাথে অন্যকে শরিক করেছে, এমন আমল এবং যাকে সে শরিক স্থাপন করেছে আমি উভয়ই প্রত্যাখ্যান করি।